বন্ধুরা, ভিডিওটা একটু ভালো করে খেয়াল করো।
বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয়।
হায় রে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের এখন করুণ অবস্থা। আমরা পশ্চিমবঙ্গে কিভাবে সুরক্ষিত, যেখানে স্বয়ং মা, স্বয়ং মায়ের অবস্থা দেখেছো তোমরা? এটা কি সহ্য করা যায়? এটা কি আমরা মানতে পারবো বলো? যেখানে আমরা একটা সাধারণ মেয়ে, আমরা একটা কি সাধারণ মেয়ে, আমাদের কথা তো ছেড়েই দিলাম, স্বয়ং মাকেই এরা ছাড়ছে না, মায়ের কি করুণ অবস্থা করে ছেড়েছে। আর যেখানে হায় রে পশ্চিমবঙ্গ, আইন ব্যবস্থা, পশ্চিমবঙ্গের পুলিশ, সব কি মানে কি বলবো, এদের কোনো মাথায় কোনো সেন্স বুদ্ধি কিছু নেই। এদের কি শুরু করেছে, যে গাড়িতে করে যেখানে কিনা ধর্ষকদের, ধর্ষণকারীদের, খুনিদের নিয়ে যাওয়া হয়, দাগি অপরাধীদের তোলা হয়, সেখানে কিনা এরা মাকে তুলছে। যে মায়ের এই অবস্থাটা করেছে তাকে না তুলে কোথায় মাকে তুলছে, এটা কি মানা যায়? হায় রে পুলিশ, পশ্চিমবঙ্গে একদম রসাতলে চলে গেছে, আর ঠেকানোর অবস্থা নেই। সেখানে আমরা মেয়েরা কি বিচার আশা করি? আমরা মেয়েরা কোনো বিচার পাবো না পশ্চিমবঙ্গের। দিদিকে একটা কথাই বলবো, দিদি কি চোখ বন্ধ করে বসে আছেন? চোখটা খুলুন, চোখের থেকে চশমাটা নামান, কালো পর্দাটা সরিয়ে দেখুন। তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ভিডিওটা স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়।